ও সাথী, তোকে মারবো লাথি,
আই গাধা, আমি তোর দাদা হয়তো আমাকে লাথি মারবি?
আমি আছি বিপদে, তোমার জন্য আজও আমার প্যান্জা মা কাঁদে।
গাধা কোথাকার, বল তোমার জন্য আজ আমার প্রাণও কাঁদে, কাঁদে। গাধা কোথাকার, ভালো করে বল, এগুলো হচ্ছে না।
তাহলে মায়ের গান শুনবি?
হ্যাঁ মায়ের গান বল।
মায়ের গান শুনতে গেলে তোমরা জানিস, এবারে তো ভিতর থেকে কান্না পাই রে।
কি পাবে কেন বল? ছোটবেলায় সে বাবা মা মারা গেছে, আমরা ভালো করে তাদের মুখগুলোও দেখতে পাইনি। বল ভাই বল, একটা মায়ের গান বল তুই।
বেলুন বেলুন মাগে, বেলুন বেলুন, লাল বেলুন বাবার হাত।
এই গাধা, লাল বেলুন দাদা হলুদ বেলুন, ওটা কি বলছিস বাবা?
এরা গান চলবে না রে, ভালো গান।
না এগুলো চলবে না, আমাদের মাছ ধরার গান বল।
বলি চল রে ভাই আমরা দু ভাই মাছ মারিতে যাই, চল রে ভাই
আমরা দু ভাই মাছ মারিতে যাই,
মাছ মারিতে যাই। আর ঝালু
মালু আমরা দু ভাই মাছ মারিতে আমরা যে যাই, চালু মালু আমরা দু ভাই মাছ মারিতে আমরা যে যাই, চল রে ভাই আমরা দু ভাই মাছ মারিতে যাই, চল রে ভাই আমরা দু ভাই মাছ মারিতে যাই।
মাছ বলি
কি করছিস?
নাচ করছিলাম
এটা নাচ হচ্ছে, গাধা কোথাকার, এটা দেখেছিস?
আমি গাধা, শুধু একদম কিছুই জানে না, হুতাশে বিয়ে শাদী করে।
দেখি। হ্যাঁ আমি হুতাশে বিয়ে করছি, তুই খুব বুদ্ধি তোর।
বুদ্ধি যদি না থাকে এমনি।
দিব এটা দেখেছিস?
এটা শিকেলে শিকেলে, এটা হচ্ছে সরে যা সরে আয়।
এটা কি বলতো? সরে যা সরে আয়।
আচ্ছা জায়গা দখল করতে হবে না?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
বলি ভাই জালটা দে। আরে ভাই জালটা এই অবস্থা কি করে হলো?
তা আমার কি দোষ?
কার দোষ?
তোর বোর দোষ।
আমার বউর দোষ। কেন কি করলো?
তোর বউ তো জাল রাখা ঢং নাই রে,
গাধা কোথাকার, যার রান্না করে চুল ভাজা ঠোং নাই, তুই তাকে দিবি জাল ঠিক করতে?
তা আমি কি করবো?
গাধা কোথাকার, তোকে তো বললাম ঠিক করতে।
হ্যাঁ তোর বউকে আমি দিয়েছি, আমার কি দোষ?
বাস ঠিক কর।
ওই তো সম্মুখে দেখা যায় একটি নদী। এই নদী পেরোলেই আমি পাবো চম্পলা নগর। নদী যখন রয়েছি, মাঝি ভাই নিশ্চয়ই রয়েছি। আমি একটিবার ডেকে দেখি। ও মাঝি ভাই,
দেখ তোকে ডাকছে।
কে রে? তুমি কেডা?
কেটা নয়, তুমি কে?
তুই বল, তুই বল।
কে গো মা তুমি?
আমি গ্রামের কুলবধূ বাবা, আমায় পার করে দেবে, আমি পার হতে পারে যাব।
কি বললো রে? গ্রামের কুলের বোধ নাকি রে?
কুলের নয়, বললো এই গ্রামের কুলবধূ, এই গ্রামের নতুন বউ।
মাটা বউ
কি হয়েছে মা তোমার?
তোমাদের তো এখানে নিয়ে এসো না, আমার ওপারে করে দাও বাবা।
ও তুমি ওপার যাবে?
হ্যাঁ,
শোনো মা, আমরা তোমায় পারবো না, তুমি এক কাজ করো, ওই যে রাঙামাটি ঘাট আছে না, ওইটা দিয়ে পার হয়ে যাও।
ও পার করো রে, বেলা মরে গেল রে, ও পার, ও পার করো রে, বেলা মরে গেল রে। আরে পার করো বাবা ঝালু মালু, পার করো বাবা ঝালু মালু, আমি যাব চম্পলাতে রে। ও বাবা ঝালু মালু, তোমাদের কি হয়েছে?
হ্যালো, আমার থেকে খুব কষ্ট মা গো আমাদের।
কি এমন কষ্ট হয়েছে বলো?
এই যে ভাই এমন একটা জ্বালা বেড়েছে, এমন ব্যাল লেগেছে, খুলছে না মা।
শোনো বাবা, আমায় যদি পার করে দাও, তোমাদের আমি কথা দিলাম, তোমাদের জালে বেড়ে আমি খুলে দেবো।
এই বাবা কি জ্বালা সেটা তুমি বুঝবে না মা, আমরা জানি। মাছ না উঠলে কি যে জ্বালা আমরা বুঝতে পারি।
নিশ্চয়ই বাবা, আমায় পার করে দাও, আমি তোমাদের জালে বের খুলে দেবো নিশ্চয়ই।
কথা দিলে ভাই ওই মাকে পার করে নিয়ে আয়।
কি বলছে?
মা বললো যদি এই খকসন ঘাট দিয়ে পার করে দিস কিনা, তাহলে যাওয়ার সময় আমাদের জানবে তুলে দিবে।
তাই তাহলে চ পার করে দিই।
হুম, চ, তুই যা, তুই যা।
চ চ চ, হ্যাঁ জালটা ধর, যাচ্ছি কেমন? নেমে উঠে এসো।
বেশ, সাবধানে তোর এখানে চালাবে কেমন?
বেশ বেশ, ওইদিকে চলে যা।
বেশ, নিয়ে চালু।
নামো।
বেশ, এই তো ঝালে বলে আমায় বার করেছে বলি, তাতে ছিন্ন কাষ্ঠের তরি এই মুহূর্তে আমি সুবর্ণের তরি করে দিলাম।
আগুন আগুন, জলদি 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 জলদি।
আগো
আরে গাধা, তোকে নিয়ে না আমি জীবনে পারবো না।
কেন, কি হলো?
কি করতে যা, তোর তো আগুন লেগেছে জলে কাদা।
কি করবো তো? তো আমি কি দিয়েছি?
কি হলো?
তোর মতো পাগল আছে কেউ?
কেন কেন কি করলাম আমি?
খবরদার, কারো বাড়িতে যদি আগুন লেগে যায় আপনারা বালতি লিখে যাবেন না।
মানে কারো বাড়িতে আগুন লাগলে কেউ জল দিবে না, কি দিবে তাহলে?
কেদা
কাদা দিলে কি হবে?
আগুনটা ধাপাস করে নিভে যাবে।
শোন, তোর কথা শুনে শুনে ছারখার হয়ে যাবে কাদা।
তো আমার কি হবে?
দেখ কি হলো, দেখ।
এই মেয়ে ছেলে, এই
বলো,
হ্যাঁ, তোমায় আমরা খুব দুঃখ লেগে পার করে দিলাম, আর তুমি আমার নৌকাটাকে পুড়িয়ে লাল করে দিলে।
এ কি বলছো বাবা? তোমরা আমায় পারে করেছো বলে তোমাদের যে কষ্টের তরি ছিল আমি সুবর্ণের তরি করে দিয়েছি।
ফের বাবা বাবা কেমন করে তোমার আমরা বাবা হলাম?
শোনো, তোমরা হচ্ছে আমার পুত্র সমতুল্য, তাই পুত্রকে বাবা বলা যায়।
ও আরে দাদা, এটা বলছি বলে সোনা।
কি শোন ভাই, যখন পেয়েছিস সোনার তরি, চল আর দেরি না করে তাদের যাবো বাড়ি। আয় আয় আয়, চল।
থাম থাম থাম, হ্যাঁ থাম, কোথায় যাবি?
কেন কেন কি হলো তোর? আরে সোনার তরি তো, চল বাড়ি চল।
শোন, মেয়ে ছেলের কথা জীবনে বিশ্বাস করবি না,
কি কি মেয়ে মানুষের কথা বিশ্বাস করবো না কেন?
ওরা হচ্ছে প্রচন্ড ছল চাতরে।
তুই বিশ্বাস করছিস না তাহলে?
না, আমি বিশ্বাস করবো না।
তাহলে তুই এক কাজ করে পরীক্ষা করে দেখ, হাত দিয়ে দেখ, যদি আগুন হয় তাহলে গরম লাগবে, আর যদি সোনা হয় তাহলে ঠান্ডা ঠান্ডা লাগবে।
কেমন করে? ঠিক বলেছিস। হ্যাঁ, তাহলে আমি হাতে সব হাত যাবে।
দে দে হাত দে, দে, লাফাচ্ছিস কেন? দে কেন?
না, এটা যদি সত্যিকারী আগুন হয়ে যায়, তাহলে হাতটা যদি পড়া যায়, তাহলে পায়খানা করে জল খরচ করবি কেমন করে?
হ্যাঁ পুড়ে যায়। তাহলে তুই এক কাজ কর, ওই বৈঠা দিয়ে দে। বলি ভাই সত্যি শোনা বল, চল ভাই চল চল।
হ্যাঁ হ্যাঁ, না, এই নৌকা বাড়িতে নিয়ে যাস না, চোর আসবে, চোর আসবে, ডাকাত আসবে, তোর গলা কেটে দিবে ক্যাচেং, আমারটা কেটে দিবে ঘ্যাচেং।
কেন রে? চোর আসবে, ডাকাত আসবে, ক্যাচেং। আচ্ছা আমারটা ক্যাচেং, তোরটা ক্যাচেং কেন?
কেন তুই বিয়ে করেছিস?
ও বিয়ে করলে আওয়াজটা পাল্টে যায়, তার মানে এটা মানুষ মারা কর।
উল্টে যায়, নিব না এটা। এই যে আমাদের যেটা যেটা যেটা
মানে
যেটা ছিল সেটা করে দাও।
ওটাই করে দাও।
বেশ, তবে দেখো আমি পুনরায় কষ্টের তরি করে দিলাম।
জানো না এই নৌকা কেন নেবো না জানেন? জানো, এই নৌকা যদি নিয়ে যায় আর খকসন ঘাটে যদি বাঁধে রাখি, যতগুলো খকসনের মেয়ে ছেলেগুলো আছে স্নান করতে যাবে, দাও দিয়ে কেটে কেটে কেউ নাকের বানাবে, কেউ থতনা বানাবে, কেউ মুখ বানাবে, এ করতে করতে
হ্যাঁ হ্যাঁ,
ওই গাধা কোথাকার, সোনা দিয়ে থোতলা বানায়, মুখ বানায়, হ্যাঁ নাকের কানের এগুলো বানাবে।
লোক আসে। ও জানে পরের পারলে মানুষ আলকাতরা মাখে। কিছু কিছু লোক আছে দেখবি স্নান করতে যায় সাবান টাবান নিয়ে যাবে না ঘাটের মধ্যে। এটা কাগজ সাবান তোমাকে না
তুই ঠিকই বলেছিস ভাই। আমার একটা বন্ধু আছে নিমডাঙ্গাতে, নাম হচ্ছে সুশান্ত, ওরকম মানুষের জিনিস নিয়েই ওই পার করে দেয়।
তা ওই জন্যই বললাম।
হ্যাঁ রে ভাই, মিলে গেল ওর সঙ্গে ওর কথাটা।
পুনরায় কাজটা করে দিয়েছি। দেখো
হ্যাঁ রে সত্যি তো।
হ্যাঁ এই যে আমাদের কত সুন্দর আলকাতরা মাখান নৌকা বল। হ্যাঁ ধর ধর ধর
গগনে অনেক বেলা হয়েছে, তবে এবার আমি আসছি কেমন?
কোথায় যাবা?
আমাকে গৃহমাঝারে যেতে হবে।
নিজে বাঁচলে বাপের নাম নাকি?
কেন?
এটা কে করবে?
ও, আমি তোমাদের কথা দিয়েছিলাম, আমি তো তোমাদের জালে বেড় খুলতে পারবো না। তোমাদের আমি মন্ত্র শিখিয়ে দেব, সেই মন্ত্র পাঠ করলে তোমাদের জালে বেড় খুলে যাবে।
বলো বলো বলো।
তবে বলো জয় মা মনসা দেবী, জয় মা বিষহরি, জয় মা পদ্মাবতী।
রে তাড়াতাড়ি খুলে ফেল।
মন্ত্র শিখেছে। জয় জয় মা মাকড়সা, জয় জয় মা বিষের কৌটা শস্যাতে বিষ দিস, জয় জয় মা পাদা পাদি।
দেখে দেখে দেখি করে ভাই খুলছে না তো।
কিন্তু কিন্তু মেয়েটা তো তাই বললো।
মা গো, ভাইকে আমার এমন কি মন্ত্র শিখিয়েছ মা, যে মন্ত্র বই পড়ে কি হলো রে?
বলো
তখন তাকে শুধু মা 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 বলে যাচ্ছে।
তো কি বলবো?
কেমন করে তোর মা হলো?
ওরে গাধা, তুই জানিস না যে পরনারী মায়ের সমান, যে কোনো পরনারীকে না মা বলেই সম্বোধন করতে হয়।
হ্যাঁ,
আসছিস কেন?
তোর কথা শুনে মনে হয় তাহলে বউকে মা বলতে হবে।
কেন বউকে মা বলবো? গাধা কোথাকার।
তুই তো বলছি পরনারী মায়ের সমান।
শোন, আমি বলি যে পরনারী মায়ের সমান, বউটা তার পর নয়, বউটা তো নিজের। গাধা কথা
কেমন? ওইটাও তো পরনারী। তুই বউকে মা বলিস, আমি বউকে মা বলবো না, আমি বলবো বউ বউ।
কি বলবি? বলি মা গো, আমায় শিখে দাও মন্ত্র।
বলো, তবে বলো জয় মা মনসা দেবী, জয় মা বিষহরি, জয় মা পদ্মাবতী।
আর কি বলবো না কেন?
মাথা মোটা হুরদুঙ্গা। হ্যাঁ মন্ত্র বলছে এক রকম, তুই বলছি আর এক রকম, তাহলে এবার হবে?
তুই বলতো দেখি।
ধর। জয়
এই আসতে রে।
জয় মা মনসা, ভাঙি থাকতে গেলা। জয় মা পদ্মাবতী, জয় জয় মা বিষহরি।
হ্যাঁ খুলে গেছে খুলে গেছে খুলে গেছে। এবার তুমি চলে যাও, চলে যাও।
শোনো বাবা, আজকে দিন আমি দেখতে চাই তোমাদের জালে কি মৎস্য ওঠে। রোজ দিন আসো, তোমরা মৎস্য পাও না। আজকের দিন আমি দেখতে চাই কি মাছ বাবা?
না মাছ পাই। ওই কি মাছ রে?
কি মাছ ঠাকুর?
ঘোলা ঘোলা, ও শোল মাছ, শোল মাছ, শোল মাছ, শোল মাছ পাই।
শোল মাছ, শোল।
আজকের দিনে দেখাও আমায় কি মাছ পাও তোমরা। বেশ।
ঠিক আছে ভাই, আমি মন্ত্র বলবো আর তুই জালে খেয়াও দিবি, কেমন? ঠিক আছে।
ও কি আরে রাঙা বাবু কমলা বরণ কন্যা, দাদারে বিয়া কেন করলি না? না রে মোহনের মানুষ পাই আর পাইলি না।
জয় মা মনসা, জয় মা পদ্মাবতী, জয় জয় মা বিষহরি।
ছাড় ছাড় ছাড়।
ভাই ভালো করে টান মার, ভালো করে টান মার, আস্তে আস্তে টান মার, টান দে, টান দে, টান দে, টান দে, চলে আসবে, চলে আসবে, চলে আসবে, চলে আসবে, চলে আসবে।
লে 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 লে, যা যা যা, ডুব ডুব।
ভাই তুই এক কাজ কর, ডুবে যা, ডুবে যা, ডুবে যা।
হ্যাঁ কি রে?
আরে কি রে, কি হয়েছে বলবি তো? বল না। আরে বল কি হয়েছে বল। আরে বল না ভাই কি হয়েছে বল।
কাটা মারিস রে, কাটা মারছে, কাটা মারছে রে,
এই কিসের কাটা বলো রে? কিসের রে, কিসের রে বল না।
বাইলা মাসে।
বাইলে মাঝে কাটা থাকে, শিঙি মাছ, মাগুর মাছ এগুলো হতে পারে।
হ্যাঁ নে তাহলে।
বলি ভাই মনে হচ্ছে অনেক বড় মাছ ধরেছিলি।
হ্যাঁ হ্যাঁ
শোন, আমি যখন বলবো শুধু মাথায় বাড়ি মারবি, হ্যাঁ?
ঠিক আছে।
মার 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 মার।
আমার
জানোয়ার, তোকে আমার মাথায় মারতে বললাম, মারতে মাথায় মারতে বললাম রে।
আরে আমি বুঝতে পারছি নাকি দাদাকে,
কি দেখ তো কি হলো, দেখ তো। কে গো?
দাদা গু।
কু নয়, কু নয়, কু নয় গো।
হ্যাঁ আরে এখানে এখানে তো এখন রক্ত বাড়াচ্ছে।
কি রক্ত নয়, রক্ত বেরাচ্ছে, ব্যথা করছি রে ভাই।
হ্যাঁ এখানে এখন সেফটি হয়ে যাবে, সেফটি পিন হয়ে যাবে।
সেফটি পিন, সেফটি। বলছি ভাই তোর কাছে মলম আছে কিছু?
হ্যাঁ হ্যাঁ
তো লাগা দে, লাগা দে। কি লাগালি?
মলম রে, এটা এসি মলম যে রে, এখনই বাইর করলাম।
আরে ঠান্ডা ঠান্ডা লাগছে কেন? আঠা আঠা কেন লাগছে রে?
আরে আঠা আঠা লাগবে না, এসি মলম যে রে, এখনই বাইর করলাম যে টাটকা মলম যে রে।
আবার বিজলা বিজলা করছি যে। আচ্ছা আচ্ছা, নে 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 নে।
এমনি তো গায়ে বলি না রে ভাই। হুম,
আরে মাস্টার
বলি কি শোন, মাথা মোটা মদনা, এত একটা বদনা উঠাইছিস।
আমি তুই
হ্যাঁ, তুই তো খাওয়া দিয়েছিলি, এটা কোনো কাজে লাগবে না,
লাগবে, ওটা বাথরুমের কাছে লাগবে, থামো।
ফুটো আছে।
ও
দাঁড়া বাবা, এটি ফেলো না, এটি হচ্ছে সুবর্ণের পঞ্চমুখী ঘর। আর এই যে মৎস্য পেয়েছো, এই মৎস্যের নাম কি জানো?
হ্যাঁ মা, মা গো, এতদিন থেকে মাছ ধরি, এরকম মাছ আমার কোনোদিন পাইনি মা গো।
এই মৎস্যের নাম হচ্ছে সুবর্ণের খয়রা। এই মৎস্য তোমরা কি করবে বলো তো?
এ মাছ বল
এ মাছ দিয়ে কি করবো জানো?
বলো।
বাড়িতে আমাদের দুটো আছে কুদু,
কত নয়, ভালোবাসবে। লাউ লাউ নাও না রে, দুটো লাউ আছে।
নাও আছে, নাও কিরে? হ্যাঁ বাড়িতে দুটো লাউ আছে। এই মাছ দিয়ে খুব ঘন্ট করব আর একদম ঘাটিয়া চাটি খামো।
তা করবে না বাবা।
বলি ভাই, মাছটা দেখ চকচক চকচক করছে রে।
হ্যাঁ
এই মাছ তোমরা কি করবে জানো?
বলো মা।
কি গো?
এই মৎস্য নিয়ে গিয়ে তোমরা গ্রামে গ্রামে বিক্রি করবে, আর বিক্রি করে যা টাকা পাবে বাজার থেকে দৈব কিনে নিয়ে এসে তোমরা আমার পুজো করবে।
হ্যাঁ তোমার পুজো করব।
হ্যাঁ, আমি কি দেবী বাবা?
তুমি কে? কোন দেবী? হ্যাঁ চামুন্ডা কালী, মাসনা কালী, শ্মশান কালী, গোমড়া কালী, বুড়ি কালী, বাইসাত কালী।
ও, আমায় দর্শন না করলে আমার পুজো করবে না, তাই না?
হ্যাঁ কোন কালী রে? এমনি যদি আমরা একদিন না মাছ ধরি আমাদের হাড়ির উপর আখা চড়ে যায়।
ওটা ওটা কথা কথাকার বল, মাছ না ধরতে পারলে আমাদের আখার পরে হাড়ি ওঠে না।
হ্যাঁ ওটাই তো রে।
মা গো, ভাই আমার সত্যি বলেছে মা, আমরা যে পুজো করব, কি তোমার রূপ কি তোমার পরিচয় না জানলে পুজো করবো না
হ্যাঁ
তবে
মা।
কে ও কোথা থেকে এলো?
বেশ, তোমরা যখন এতই জেদ করছো, তোমরা দুই ভাই আমার সম্মুখে এসো নয়ন বন্ধ করি, তবে জানবে আমি কে।
কোন দেবতা? কোন দেবতা রে? ও চোখ বন্ধ করবো হবে?
ঝালে মালে লাইনি মিলে দেখো আমার দিকে একটিবার
মা গো, মা, মা গো, তুমি এই রূপ দেখাচ্ছ মা, এই রূপ দেখে বড় ভয়
আশীর্বাদ করি।
দাদা দাদা রে,
পাচ্ছি মা গো। কে তুই লাফাচ্ছিস কেন আমাকে?
ওই মেয়েটা না আমাকে ভালোবাসে, একটা আইসক্রিম কিনে দিয়েছে রে।
কি কই? ওরে আইসক্রিম ওই, ওরে গাদা আইসক্রিম, ওরে ওরে ওই ওরে ভগবান, আইসক্রিম দেখ দেখ, গাধাটা আইসক্রিম ঠান্ডা হলে আইসক্রিম হবে নাকি? মার মার
না বাবা, না না, দাঁড়াও,
মা
একদম বেডটা মারি দিলাম, একদম একদম বেডটা।
মা মা মা, ধরো ধরো, কামড়াবে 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 মা, কামড়াবে।
না বাবা, আমারই কোনো ক্ষতি করবে না।
কি? কেন?
তোমরা ছিমন আমার পুত্র সমতুল্য, এই সর্প আমার পুত্র
মা, এই সাপগুলো তোমার সন্তান?
হ্যাঁ বাবা, যত সর্প রয়েছে তাদের আমি জননী।
ও
নেবে বুঝি?
মা গো, একটি কথা বলবো?
মা গো, ওগে মা,
এ কি বাবা, তোমার গলার সুর পাল্টে গেছে কেন?
হারা খুব ভয় খাচ্ছে মা গো।
মানে
হারা কোন কথা, আমরা
কিছু বলবে বুঝি?
বলি মা পুজো করবো, মা পুজো করবো, এই রূপ তুমি সংযত করবো।
বেশ বেশ, আমাকে দেখে ভয় পেও না বাবা।
তুমি হাও হয়ে যাও মা। হ্যাঁ, তোমার পুজো কি কি লাগে?
আমার পুজোয় বেশি কিছু লাগে না, আটটি কচুর পাতায় দুধ খই পুজো দিলে আমি সন্তুষ্ট হই।
হ্যাঁ, কুসুম তো গলা চুলকায় না?
না বাবা, এই পৃথিবীর বুকে আমি নতুন আবির্ভূত হয়েছি, গরিব বড় লোক সবাই যেন আমার পুজো করতে পারি, তাই আমি কচুর পত্রে পুজো নেব।
বলি মা তাহলে আমরা না মান কচুর পাতায় ভোগ দেবো, বড় বড় পাতাতে হবে না?
না বাবা,
মা, তাহলে তোমার পুজো কোন কোন মাসে করবো?
যে কোনো মাসে।
ও ঠিক আছে মা। মা মা একটা কথা বলবো,
বলো বাবা।
রাগ করবে না?
পুত্রের কথাই জননী কোনোদিনও রাগ করতে পারে?
মা তুমি পাঠা খাও? পাঠা খাও?
এ কি বলছো বাবা মালু?
পলাশ
আমি হচ্ছে বৈষ্ণবী, তোমাদের যদি ইচ্ছে করে তোমরা খেয়েও।
রাগ করো না মা, তুমি যদি খাও তার সঙ্গে সঙ্গে আমাদের খাওয়া হতো, তাই বলছিলাম।
তা সম্ভব নয় বাবা, পূজা জল আঘাত দিতে তোমরা কোনো কিছু খেতে পারবে না।
ঠিক আছে
আর শোনো বাবা ঝালামালু, আমার পুজো না দিয়ে আমার সাথে যদি রহস্য করো, তোমাদের বংশকে আমি নির্বংশ করে দেবো।
দাঁড়া, কথা কোথাকার, দেখ মা চলে গেছে।
মা, একদম ছন হয়ে গেল রে।
কিন্তু ভাই তোর বৌদির কথা ভাব, এত বেলা হয়ে গেল এখন এলো না।
হায় সর্বনাশ। আমি তোকে আগেই বলতেছিলাম যে এই বউটাকে তুই ডাইভোর্স করে দে।
হ্যাঁ, বউকে ডিভোর্স করে এই বয়সে কোথায় বউ পাবো?
এই বোকা, কত বউ পাই যাবি, একদম অফার করলি পেয়ে যাবি।
শোন ভাই, তোকে একটা কথা বলবো, তোর বৌদি তুই কথা বলবি না, আর আমি তোর সঙ্গে কথাই বলবো জীবনে।
ঠিক আছে, চিন্তা করিস না, আমি তোকে সেটিং করে দিব।
অনেক বিলম্ব হয়ে গেল, কখন খাবার নিয়ে যেতে বলেছে, আর আমি টিভি দেখতে দেখতে ভুলিয়ে গিয়েছিলাম। না না তাড়াতাড়ি যাই, নয় আজকে খাবারই খাবে না। কই রে মালু, কই গো স্বামী? আরে খাবার নিয়ে আসি, তাড়াতাড়ি এসো। কোথায় গেল? করে মালু,
বৌদি আলু
এই কি করছিস এখানে?
রাগ করা যায় না, একটাই মাত্র বৌদি তো।
খাবার নিয়ে এসেছি, খা। এই দেখ গুড় আর মুড়ি।
আচ্ছা, হ্যাঁ, অভদ্র মেয়ে কোথাকার।
কি?
এখন তোমার টাইম সম্বন্ধে বলতে বলতে কোনো জ্ঞান আছে?
আরে কি হয়েছে?
কটা বাজে এখন?
কটা বাজে?
কটা বাজে?
কটা বাজে আমি জানি না দেখে তো বলছি।
কটা বাজে বলো? এখন বাজে 9:30।
9:30।
হ্যাঁ, আমরা এসেছি কটায়?
তো কি হয়েছে? কটায়?
7:30 5।
হ্যাঁ।
পেটের মধ্যে আগুন জ্বলছে, আর তুমি আন টাইমে খাবার নিচ্ছ। অভদ্র মেয়ে কোথাকার, যাও, তোমার সঙ্গে কথা বলবো, যাও।
ওই দাঁড়া, আনটা আমি খাবার নিয়ে আসবো না তো কি করবো? বাড়িতে কত কাজ, কাজগুলো করতে হবে না?
কেন কি কাজ ছিল? ও লেপালেপি কাজ। হ্যাঁ, আজকে তো বৃহস্পতিবার, লেপা মোছা করছিলাম না।
হারাবো দাদা। তাহলে
ও আচ্ছা বৌদি, খাবার নিয়ে এসছো?
কি? হ্যাঁ নে।
হ্যাঁ দাও। শোনো, দাদা তোমার উপর রাগ করেছে।
কি?